হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি সাজিয়া আর আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটা অস্থির একটা আর্ট নিয়ে। তার আগে তোমরা বলো তো, তোমরা ছোটবেলায় কে কে সাইকেল চালিয়েছো আর সাইকেল চালাতে যেয়ে কে কে পড়েছো, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। চলো তোমাদেরকে একটা ধাঁধা ধরা যাক। বলো তো কোন গাছের ফল গাছে ধরে কিন্তু ফুল হয় না, মানে সেটা ফুল ছাড়াই ফল হয়, মানে সেটা ছোট থেকেই ফল হয়েই বড় হয়। তো আজকে আমি আর্ট করছি একটা ছোটখাটো জানালার পাশে একটা ছোট্ট সাইকেল। যদিও আর্টটা দেখতে সিম্পল, বাট আর্টটা করতে গিয়ে আমার অনেক মেহনত করতে হয়েছে।
যদিও আর্টটা করতে আমার অনেক কষ্ট হয়েছে,
তবু কোনো ব্যাপার না, তবু যতই হোক আর্ট করতে তো আমার অনেক ভালো লাগে। তো জানালাটা আর্ট করার সময় দুটি কালার হলেই যথেষ্ট। নাম্বার ওয়ান কালো কালার এবং খয়েরি কালার দিয়েই তুমি জানালাটা আর্ট করে নিতে পারবে। শুধু কি জানালাটা দিলেই হবে? আর্টটা আরো সুন্দর করার জন্য তাই আমি জানালার পাশে কয়েকটা লতা পাতাও আর্ট করে দিব, যেন সেটা দেখতে আরো বেশি অসাধারণ লাগে। এই লতা পাতার গ্রিন কালারটা আমি বানিয়েছি, সেটাও মাত্র দুটি কালার দিয়ে, হলুদ এবং নাম্বার দুই নেভি ব্লু কালার। এই দুইটি কালারই তুমি একসাথে মিক্সড করলে পাবে একটা সুন্দর গ্রিন কালার। তারপরে সেই সবুজ কালার পাতাগুলো দেওয়ার পর তার কিনারা দিয়ে তুমি টিয়া কালার দিয়ে কটা পাতা আর্ট করে দিবে, যেন সেটা দেখতে আরও বেশি অসাধারণ লাগে। তারপরে তুমি ব্ল্যাক কালার দিয়ে একটা সাইকেল আর্ট করে নিবে, আর সাইকেলের পিছনে ওয়াল টাইপের লাগার জন্য লম্বা লম্বা করে কটা দাগ দিয়ে নেবে, যেন সেটা দেখতে আরও বেশি রিয়েলিস্টিক মনে হয়। এতে তোমার আর্টটা আরও বেশি সুন্দর লাগতে সাহায্য করবে। তারপরে একটা ব্রাশে হোয়াইট কালার নিয়ে সামনের দিকে লাগিয়ে দিবে, যেন সেটা দেখতে আরও বেশি অসাধারণ লাগে। আর এটা দেওয়ার কারণে কিন্তু তোমার আর্টটা আরও বেশি ভালো লাগবে। ঠিক সেম প্রসেসে তুমি আবার জানালাতেও সেই কাজটাই করে দিবে যেটা তুমি সাইকেলের বেলায় করেছিলে। তো আগের থেকে এখন ভালো লাগছে না? জানালার পাশে এই লতা পাতাগুলোকে খালি দেখতে একটু ভালো লাগছে না, তাই আমি এতে কয়টা ফ্লাওয়ার আর্ট করে দেব, যেন সেটা আরও বেশি ফুটে ওঠে। আর এমন কি কেউ আছে যার ফুল ভাল লাগে না? আমার তো মনে হয় ফুল সবার পছন্দ। তাই তুমি সেখানে ছোট বড় কয়েকটা ফুল আর্ট করে দিবে, যেমন সাদা, লাল, কমলা, আরও ইত্যাদি রকমের ফুল। তো আমি প্রথমে এখানে সাদা রঙের কালারের কয়েকটা ফুল আর্ট করে নিয়েছি। তারপরে সেগুলোর মধ্যে থেকে কয়েকটার উপরে আবার কমলা কালার দিয়ে দিয়েছি, আর কয়েকটার উপরে নেভি ব্লু কালার দিয়েছি, যেন অনেক রকমের ফুলই থাকে। তো তারপরে আমার ফুল আর্ট করা শেষ হয়ে গেলে তারপরে সেগুলোর উপরে কিছু ফিনিশিং করে নিচ্ছি। তারপরে আর্ট করার আগে ফার্স্টে যে টেপটা লাগিয়েছি সেই টেপটা উঠিয়ে ফেলব। তারপরে আমার আর্ট ডান। তারপরে কমপ্লিট হয়ে গেল আমার আর্ট। আজকের মতো এই পর্যন্ত কি, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।